একদিন জঙ্গলের ভিতর ভয়ঙ্কর একটি নেকড়ে প্রবেশ করলো। সে ছিল খুব ক্ষুধার্ত। সে জঙ্গলের এদিক সেদিক তার শিকার খুঁজতে লাগলো, কিন্তু কোথাও কোনো শিকার খুঁজে পাচ্ছে না। তাই সে পাগলের মতো জঙ্গলের ভিতর ঘোরাঘুরি করতে লাগলো। এই জঙ্গলেই থাকতো একটি চালাক শিয়াল। তার মাথায় ছিল অনেক বুদ্ধি। সে যদি কোনো বিপদে পড়ে তাহলে সে বুদ্ধি খাটিয়ে বিপদ থেকে বেঁচে যায়। ঠিক তখনই জঙ্গলে সেই ভয়ঙ্কর নেকড়েটি তার শিকার খুঁজতে খুঁজতে হঠাৎ শিয়ালের সামনে চলে আসে। তারপর শিয়ালকে বলে,
এই বেটা শিয়াল, আমি হলাম জঙ্গলের ভয়ঙ্কর নেকড়ে। আমার হাত থেকে কেউ কোনোদিন বাঁচতে পারে না। তোর ভাগ্যিস ভালো আমি শিয়ালের মাংস খাই না, তা না হলে তোকে আমি এক্ষুনি খেয়ে ফেলতাম। যাই হোক, তুই আমাকে এক্ষুনি খাবারের ব্যবস্থা করে দিবি, তা না হলে আজকে তোকে আমি এখানেই মেরে ফেলবো।
কিন্তু শিয়াল ছিল অনেক চালাক। সে বুঝতে পারল নেকড়ের গায়ে অনেক শক্তি, তার সঙ্গে লড়াই করে পারবে না। তাই শিয়াল একটু বুদ্ধি খাটিয়ে বলল,
নেকড়ে ভাই, আমি তো আপনার জন্যই অপেক্ষা করছি, কারণ আমি জানি আপনার শিকার কোথায় আছে।
কি বলিস তুই? তুই জানিস আমার শিকার কোথায় আছে? তাহলে দেরি করছিস কেন? তাড়াতাড়ি বল, আমার পেটে অনেক ক্ষুধা, আমি আর সহ্য করতে পারছি না।
নেকড়ে ভাই, আপনি এই জঙ্গলে আসার আগেই সবাই টের পেয়ে গেছে, তাই তো আপনার ভয়ে সবাই লুকিয়ে রয়েছে। আপনি যদি চান তাহলে আমি আপনাকে সেখানে নিয়ে যেতে পারি।
কি, আমি আসার আগেই সবাই টের পেয়ে গেছে? তাই সবাই লুকিয়ে রয়েছে? আমার হাত থেকে কেউ বাঁচতে পারবে না। তুই তাড়াতাড়ি বল তারা কোথায়?
নেকড়ে ভাই, তাহলে আপনি আমার সঙ্গে চলুন, আমি আপনাকে দেখিয়ে দেব তারা সবাই কোথায় লুকিয়ে রয়েছে। তারপর আপনি এদেরকে ধরে খেয়ে ফেলবেন।
তারপর নেকড়েটি শিয়ালের এরকম কথা শুনে আর কোনো কিছু না ভেবে শিয়ালের সঙ্গে যেতে লাগলো। সে ছিল খুব ক্ষুধার্ত। অনেকক্ষণ হাঁটার পর তারা দুজনেই জঙ্গলের ভিতর একটি কুয়ার কাছে চলে আসলো। তারপর নেকড়েটি শিয়ালকে বলল,
এই শিয়াল, তুই আমাকে এটা কোথায় নিয়ে আসলি? তাড়াতাড়ি বল আমার শিকারগুলো কোথায় লুকিয়ে রয়েছে, আমি এদেরকে এক্ষুনি ধরে খেয়ে ফেলবো।
নেকড়ে ভাই, জঙ্গলের সব শিকার আপনার ভয়ে এই কুয়ার ভিতরে লুকিয়ে রয়েছে। আপনি এখনই এই কুয়ার ভিতর ঢুকে পড়ুন, তারপর তাদের সবাইকে ধরে খেয়ে নিন।
তারপর নেকড়েটি শিয়ালের এরকম কথা শুনে আর কিছু না ভেবেই কুয়ার ভিতর লাফ দিয়ে ঢুকে পড়ল। কিন্তু কুয়ার ভিতর কিছুই ছিল না, শুধু অন্ধকার। তাই নেকড়েটি সেখানেই মারা গেল।
এভাবেই চালাক শিয়াল নিজের বুদ্ধি খাটিয়ে ভয়ঙ্কর একটি শক্তিশালী নেকড়ের হাত থেকে বেঁচে গেল। তারপর সে এখান থেকে চলে গেল। বন্ধুরা, বিপদ থেকে সব সময় শক্তি দিয়ে বাঁচা যায় না, কিছু বুদ্ধি খাটালেই বিপদ থেকে রক্ষা পাওয়া যায়।